দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
দুষ্টু কোকিল শুধু ডাকে কুকু, বসন্ত সারা কেন তুই ডাকিস আজ?
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি পরী। গান বন্ধ করলি কেন? বাজা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
দুষ্ট কোকিল,
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি পরী।
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি এই ঈদের তুফান সিনেমার উড়াদুরা গানের পর এবার ভাইরাল হওয়া দুষ্টু কোকিল এই গানটি দিয়ে অনেক টিকটকার ভিডিও বানিয়েছেন। সো চলেন ভিডিওটি শুরু করা যাক।
দুষ্ট কোকিল,
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে। বাঁশি কাঁচা বাঁশি নিয়ে ভ্রমর আসে।
এই দুষ্টু কোকিল গানটি দিয়ে অনেক আপুরা টিকটকে ভিডিও বানিয়েছে। সো চলেন দেখে নেওয়া যাক।
দুষ্টু কোকিল ডাকে রে
দুষ্ট কোকিল,
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে।
এই ভিডিওর মাঝে আপনার কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
দুষ্ট কোকিল,
দুষ্টু কোকিল শুধু ডাকে কুকু, বসন্ত সারা কেন তুই ডাকিস আজ? আমি আজ আসবো না, আমার ঘরে
দুষ্টু কোকিল।
মনে বাঁশি বাজে রে।
তো গাইস, একটি গান ভাইরাল হলে হিরো আলম যে কপি করবে না সেটা কিন্তু হয় না, সেও কিন্তু এই দুষ্টু কোকিল গানটি গেয়েছে। সো চলেন সেই ভিডিওটি দেখে আসা যাক।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। হ্যাঁ, ওরে এখানে রাখ। বাজা লাস্ট পার্টি। বাজা। এই,
এত দেখি ভাই শাকিব খানকে পুরাই কফি। এটা মূলত শাকিব খান সেজেছে, I mean আমার মনে হয় এটা ভিলেন হবে সম্ভবত। শাকিব খান যে গুলি করে মেরে ফেলছিল নায়িকার কাছে গেছিল বলে, এটা এখানে তুলে ধরা হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে।
ভাই আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে একটা লাইক করে দেন।
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर।